বন্ধুরা, চা একবার এইভাবে তৈরি করে দেখো। এই চাটি যতবারই খাবে ততবারই এই চায়ের কিন্তু প্রেমে পড়ে যাবে এবং যাকে খাওয়াবে সে কিন্তু বারবার আবদার করবে এই রকমই চা তৈরি করার জন্য। হ্যাঁ বন্ধুরা, সবার প্রথমে আমাদের লাগবে ছোট্ট একটা মাটির হাঁড়ি। তো এটা বাজারে কিনতেও পাওয়া যায়, কিনে নিতে পারো, খুব বেশি দামও হয় না। অথবা অনেক সময় বাড়িতে মিষ্টি আসে, তো সেই মাটির হাঁড়ি রেখে দিতে পারো। আর এরকমই মাটির একটি ঢাকনিও দরকার। তো সবার প্রথমে হাঁড়িটি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে। নেওয়ার পরে সেই হাঁড়ির মধ্যে এখানে আমি দেখো 1.5 কাপ জল দিয়েছি। 1.5 কাপ জল দিয়ে খুব হালকা আস্তে ফ্লেমে বসিয়ে দেবে জলটা এবং ঢাকা দিয়ে রেখে দেবে। তারপরে 1 ইঞ্চি ছোট্ট আদার টুকরো নিয়ে সেটাকে আগে আমরা একটু থেতো করে নেবো এইভাবে। আদাটা থেতো করে নেবার পরে ওই জলের মধ্যে আদাটা দিয়ে দেবো। বন্ধুরা, এই চায়ের মধ্যে যে একটা মাটি মাটি গন্ধ হয় সেটার জন্যই এই চা দুর্দান্ত লাগবে খেতে। আবার দেখো ঢাকা দিয়ে রেখে দেবে আর আঁচটা কমিয়ে রাখবে। এরপর এখানে দুটো ছোট্ট লবঙ্গ নিয়েছি, লবঙ্গ দুটো গুঁড়ো করে এই জলে আবার দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। আঁচটা কমানোই আছে। এবার নিয়েছি একটা ছোট এলাচ। ছোট এলাচটাকেও ভালো করে আমি থেতো করে নিলাম। এরকমভাবে থেতো করে গুঁড়ো করে নেবে দেখো। এবার আবার ঢাকাটা খুলে আমি ছোটো এলাচটাও দিয়ে দিয়েছি। আঁচটা কমানো আছে আর জল খুব আস্তে আস্তে ফুটছে। এইবার এই মশলাটা ভালো করে নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো এটাকে কিছুক্ষণ ফোটার জন্য। এর মধ্যে কিছুক্ষণ পরেই আমরা দিয়ে দেবো 1.5 চামচ মতন চা পাতা। তো নর্মাল চা পাতা যেরকম চা হয় সেই চা পাতাই এখানে 1.5 চামচ দেবে। দেবার পরে খুব ভালো করে এটাকে 3-4 বার নাড়িয়ে দেবে, যাতে জলের সাথে খুব ভালো করে মিশে যায় চা পাতাটা। আর তারপরে আবার এটাকে ঢাকা দিয়ে আমরা রেখে দেবো। আঁচটা হালকা রাখবে, দেখবে কিছুক্ষণের মধ্যেই এটা ফুটতে আরম্ভ করেছে। তখন আবার আরেকবার খুব ভালো করে এটাকে নাড়িয়ে দেবে। হ্যাঁ বন্ধুরা, এই চাটা করতে হয়তো একটু সময় লাগতে পারে, কিন্তু এর স্বাদ এতটাই সুন্দর হয়, এতটাই ভালো হয় খেতে যে মনে হয় বারে বারে এমন চা খাই। আবার দেখো ঢাকা দিয়েছি, দিয়ে তারপর কিছুক্ষণ ফুটিয়ে আবার এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 2 চামচ চিনি দিয়ে দিলাম। আমি এখানে 2 কাপ চা তৈরি করছি, তো আমি 1.5 কাপ জল দিয়েছি আর 2 চামচ, বড় চামচের 2 চামচ চিনি দিয়ে চিনিটা ভালো করে নাড়িয়ে নিয়েছি। ভালো করে নাড়িয়ে নিয়ে মিশিয়ে নেবে চিনিটা। আর তারপরে এটাকে একটু ফুটতে দেবো। তো দেখো এখানে ফুটছে চাটা। তারপরে এই দেখো কত সুন্দর চাটা কিন্তু এই মাটির হাঁড়িতে ফুটে উঠেছে, আর বেশ সুন্দর একটা মাটি মাটি গন্ধ এই চাটা থেকে কিন্তু বেরোচ্ছে, আর তার সাথে এই মশলার গন্ধগুলো দারুণ লাগছে। এইবার আমি এখানে 1 কাপ দুধ দিয়ে দিলাম। 1 কাপ দুধ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেবে। ভালো করে মেশাবার পর আঁচটা একদম কমিয়ে দেবে। আঁচ একদম কমিয়ে দিয়ে ঢাকাটা হাফ ঢাকা দেবে, একটু খুলে রাখবে। তো দেখবে চা এরম ফুটে উঠেছে। তারপরে ঢাকা খুলে আঁচটা কমিয়ে রেখেই আস্তে আস্তে ফোটাবে, আর যখন উপর দিকে উঠে আসবে একটু হাতা দিয়ে নেড়ে দিলেই আবার দেখো এটা নিচে চলে যাবে। তো এইরকমভাবে তোমাদের এটা কিছুক্ষণ ফোটাতে হবে, যতক্ষণ না চাটা বেশ একটু ঘন হয়ে আসছে। তো আর এইরকম অনবরত একটু হাতা দিয়ে নাড়তে থাকবে এটাকে। দেখো এইভাবে চাটাকে কিছুক্ষণ ফোটাবে। তো এইভাবে দেখো আমি দারুণ সুন্দরভাবে চাটাকে ফুটিয়ে নিলাম। আর এই যে মাটির ঢাকাটা বারবার দিচ্ছি, তাতে এই যে চায়ের বাষ্পটা মাটির ঢাকার মধ্যে গিয়ে যখন লাগছে, তখন সেই মাটির গন্ধটা এই চায়ের মধ্যে আসছে এবং মাটির হাঁড়ির গন্ধটাও এই চায়ের মধ্যে কিন্তু দারুণভাবে আসছে। তো এইভাবে বেশ কিছুক্ষণ আমি ফোটালাম চাটাকে। বেশিক্ষণ লাগে না বন্ধুরা, 5 থেকে 7 মিনিটের মধ্যে এই চা কিন্তু তৈরি হয়ে যাবে, খুব বেশি সময় কিন্তু লাগে না। তোমরা দেখবে। এই দেখো এইবার ঢাকাটা অর্ধেকটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি ফোটাচ্ছি। তো এই রকম যখন ফুটে যাবে ভালো করে কিছুক্ষণ ঢাকা দিয়েই ফোটাবে এইভাবে, তারপরে গ্যাস অফ করে দেবে, দিয়ে গরম গরম এই চা কাপের মধ্যে সার্ভ করবে। তবে হ্যাঁ, আমার কাছে মাটির কাপগুলো ছিল না, মাটির খুঁড়িটা ছিল না, তো ওইটা খুব মিস করছিলাম আমি। যাই হোক, আমি কাপের মধ্যেই এটাকে নিয়ে নিলাম। তবে হ্যাঁ, এই রংটা দেখানোর জন্য আমি সাদা কাপে তোমাদের এই চাটা ঢেলে দেখালাম। শুধু রংটা হয়েছে দেখো কি সুন্দর, রং দেখেই বুঝতে পারছো এই চা কত সুন্দর খেতে হয়েছে এবং সত্যি সত্যি এর চা স্বাদ অপূর্ব হয়েছে, অপূর্ব। একবার হলেও এই চা ট্রাই করে দেখো, দারুণ লাগবে খেতে। রেসিপি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো।